এক ছিল ময়ূর আর কাক। ময়ূর ছিল বনের সবচেয়ে সুন্দর পাখি। তার রঙিন পেখমে রোদ পড়লে যেন রংধনু ঝলমল করত। অন্যদিকে কাক ছিল একেবারে কালো, দেখতে সাদামাটা। একদিন কাক এক পুকুরের ধারে ময়ূরকে নাচতে দেখে খুব দুঃখ পেল। সে ভাবল, আহা, যদি আমারও এমন সুন্দর পাখা থাকত, তাহলে সবাই আমাকে দেখত, আমার গান শুনত। দুঃখে কাক ঠিক করল, সে ময়ূরের মতো হতে চায়। তাই সে ময়ূরের পেখম ঝরলে সেগুলো কুড়িয়ে নিয়ে নিজের গায়ে লাগাল। নিজেকে দেখে খুব খুশি হল। পরদিন সে ময়ূরের দলে গিয়ে যোগ দিতে চাইল, কিন্তু ময়ূররা বলল, তুমি কাক, আমাদের মতো নও। লজ্জায় কাক উড়ে গেল। বনে ফিরে এলে অন্য কাকরাও তাকে চিনতে পারল না। তারা বলল, তুমি এখন আমাদের মতো নও। তখন কাক বুঝল, অন্যের মতো হতে গিয়ে সে নিজের পরিচয়টাই হারিয়ে ফেলেছে। সে পেখমগুলো ফেলে দিল আর মুক্ত আকাশে উড়ে গেল।